সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সমাবেশ আমরা জানি বিগত প্রায় 15-16টি বছর আমরা এই জাতীয় পরিবেশ পাই নাই। আল্লাহর অশেষ মেহেরবানি আমরা আজ সেই পরিবেশ পেয়েছি। এই পরিবেশ পাওয়ার পরে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের প্রতিটা সময়, প্রতিটা কাজ, যে উদ্দেশ্যে আজকে আমরা যাদের জীবনের বিনিময়ে আমরা এই পরিবেশ পেলাম, তাদের লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে আমাদেরকে চলতে হবে। আমরা জানি ইসলামী আন্দোলন এমন একটি শরিয়া বিধান যেটাকে বাদ দিয়ে মুসলমান থাকা যায় না। এটা রসুলের প্রেরণের উদ্দেশ্য, এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন, শারালাকুম মিনাদ-দীনি মা ওয়াসা বিহি নূহা। এটা শরিয়া বিধান যা নূহকে দিয়েছিলাম, একই আদেশ করেছিলাম মুসা, ঈসা এবং ইব্রাহিমকে, সেটা কি আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করো, এই বিষয়ে কোনো মতভেদ সৃষ্টি করো না। আজকে আধুনিক জামানার আর আল্লাহ রসুলের জামানার ভিতরে একটি পার্থক্য আছে। তখন মানুষ বাহক হিসাবে উট চড়ত, এখন আমরা চলি গাড়ি পেলে। এইভাবে সব কিছুতে একটা পরিবর্তন আসছে। ঠিক একইভাবে তখন জিহাদ ছিল তরবারির মাধ্যমে, এখন সেই জিহাদ আসছে আমাদের আমানত প্রয়োগের মাধ্যমে, অর্থাৎ ভোটের মাধ্যমে। যে বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে স্পষ্ট করে বলছেন, এই ইমানদার বোন, আমি তোমাদেরকে আদেশ করছি, তোমরা তোমাদের আমানত উপযুক্ত পাত্রে অর্পণ করো। এই আমানত হচ্ছে নেতা নির্বাচনের জন্য আপনার আমার মতামত। আগে তরবারির মাধ্যমে দিন প্রতিষ্ঠা হতো, বর্তমানে আধুনিক জামানায় এই আমানত প্রয়োগ করে ইসলামী সরকার প্রতিষ্ঠিত করা যায়। যার বাস্তব নমুনা যে ঢাকা ভার্সিটি, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমরা 35টি বছর কথা বলতে পারি নাই, আজকে সেই আমানত প্রয়োগের মাধ্যমে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে আগামী যে বাংলাদেশ, যে ফেব্রুয়ারির ভিতরে যে নির্বাচন, এই নির্বাচনে আমরা আমাদের আমানত যথার্থ পাত্রে আদায় করে আজকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামের পতাকা উঠতে পারে, তাহলে বাংলাদেশে কেন উঠবে না? এই সিদ্ধান্ত আমাদের নিতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু। যত জাতীয় নেতা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়, আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় মানে সেখানে ইসলামের পতাকা ওড়া মানে আজকে রক্তে রঞ্জিত, শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশে ইসলামের পতাকা ওড়ানো আপনার আমার ইমানি দায়িত্ব। আজকে মনে রাখতে হবে, যারা আজকে আমাদের এই পরিবেশ করে দিয়েছে ঢাকা ভার্সিটিতে ইসলামের পতাকা ওড়ানো, আগামী দিন সে আমানত উপযুক্ত পাত্রে দেওয়ার পরিবেশ তৈরি করে দিয়েছে। সেই আবু সাঈদ মুগ্ধরা যারা গুলির সামনে বুক পেতে দিয়েছিল, কেউ হাত হারিয়েছিল, কেউ পা হারিয়েছিল, এইভাবে 30,000-এর মতন ব্যক্তিরা আহত জীবন্ত শহীদ এবং 2,000-এর মতন শহীদের বিনিময়ে আমরা আজকে এই পরিবেশ পেয়েছি। আজকে যদি আপনাদেরকে বলা হয় আপনার একটি হাত নেওয়া হবে, হাত কেটে দিতে হবে, যদি না দেন 1 লাখ টাকা যদি দেন তাহলে হাতটা ফিরে পাবেন। আচ্ছা, এই রাজি হবেন না কেন 1 লাখ টাকা দিতে বলেন যে? কেউ আছে এরকম? হাত কেটে দিতে রাজি আছে কিন্তু 1 লাখ টাকা দিতে রাজি না, এরা কেউ আছে? আছে? পা দিতে রাজি আছে কিন্তু 1 লাখ টাকা 2 লাখ টাকা দিতে রাজি নয়, এরকম আমরা কেউ আছে এখানে? এই কথাটা কিন্তু খুব মনোযোগ দিয়ে খেয়াল করা দরকার। যারা চোখ হারিয়েছে, যদি আপনাকে আমাকে বলা একটা চোখ দিতে হবে, না হলে 2 লাখ 5 লাখ টাকা দিতে হবে, আপনি আমি কি করবো বলেন তিনি? কি টাকা দেবেন না? তা যারা আজকে যে জীবন্ত শহীদরা আজকে হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তারপরে আপনি আজকে এই পরিবেশ পেয়েছেন, তাহলে এখানে যদি আপনার হাত পা চোখ হারানোর পরিবেশ হতো তাহলে কি হতো একটু ভেবে দেখেন। আজকে যারা বুক পেতে দিয়ে জীবন দিয়েছে, আপনার আমার যদি জীবন চাওয়া হয়, আর আরেক পাশে 10 লাখ টাকা বিনিময়ে থাকে, আপনি আমি কি করবো ভাবে দেখেন। এই বিষয়গুলো ভাবার প্রয়োজন। আজকে যারা ফাঁসির কাস্টে ঝুলেছে তারা শুধু জীবন দেয় নাই, তাদের পরিবারগুলিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, তাদের সমস্ত সহায় সম্পত্তি সব কিছু সরকার দখল করে নিয়েছিল। আপনার আমার যদি এইরকম পরিণতি হয় যে আমার সব লাখো লাখো টাকার সহায় সম্পত্তি সব নিঃশেষ হয়ে যাবে, আমার পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার জীবন যাবে, আপনি আমি তার বিনিময় সর্বোচ্চ অর্থদণ্ড দিয়ে নিজেকে হেফাজত করতে চাইব না? কিন্তু যাদের এই ফাঁসির মঞ্চের বিনিময়, যাদের জীবনের বিনিময়, যাদের হাত হারা, চোখ হারা, পা হারা জীবন্ত শহীদের বিনিময় আজকে আমরা এই পরিবেশ পেয়েছি, আমাদেরকে মনে রাখতে হবে, আজ যদি আপনার আমার সেই সহায় সম্পদ, সে হাত পা জীবন্ত থাকা অবস্থায় কোন রকম ক্ষতি না হয়ে আমরা সব কিছু ভালো থাকলাম, কিন্তু আল্লাহর জমিনে তাদের যে অসমাপ্ত কাজ, ইসলামী রাষ্ট্র কায়েম হলো না, সেই বৈষম্য বিরোধী একটি সুসমাজ প্রতিষ্ঠিত হলো না, আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না? সেই জবাবদিহি থেকে যদি বাঁচতে হয় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে এই কর্মী সমাবেশ থেকে যে আমরা হাত দিতে পারি, চোখ দিতে পারি, পা দিতে পারি, সহায় সম্পদ সব দিতে রাজি আছি, কিন্তু এই শহীদ রক্তে এই জমি আর কোন বাতিলের হাতে ফেলে দিতে রাজি নয়। তার জন্য যা কিছু প্রয়োজন আমরা সব কিছু দিতে রাজি আছি। এটাই যদি করতে পারি, ওই হাসরের মাঠে ইনশাল্লাহ আমরা শহীদদের সামনে বুক ফুলিয়ে সেদিন দাঁড়াতে পারবো। আর এইখানে যদি ব্যর্থ হয়ে যদি দুনিয়ার স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, সেদিন কিন্তু আসামির কাঠগড়ায় আপনাকে আমাকে দাঁড়াতে হবে। একটি জীবনের বিনিময় অনেক, একটি জীবনের মূল্য অনেক, কিন্তু আপনার আমার জীবন আর সাইদি সাহেবের জীবন আর নিজামী সাহেবের জীবন পার্থক্য কি আকাশ পাতাল নয়? তা তারা যদি জেলখানায় ধুকিয়ে ধুকিয়ে বছরের পরে বছর, 8-10 বছর, এক যুগ পার করে দিতে পারে, তার বিনিময়ে আমরা আজকে এই পরিবেশ পেয়ে থাকি, তাহলে আপনার আমার ইমানি চেতনা আজকে যদি ঘুমায় থাকে, আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া যাবে না। এই জন্য আসুন, যদি সেই তাদের রেখে যাওয়া অসম্পূর্ণ কাজকে যদি সফল করতে হয় আমাদের কয়েকটি কাজ করতে হবে, তা না হলে কিন্তু আমরা এই বিনিময় দিতে পারবো না। তার জন্য এক নম্বর যে কাজ, ইসলাম সম্পর্কে আপনাকে আমাকে জানতে হবে, বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। আমরা যে প্রতিদিন নামাজে বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, প্রতিদিন আমি মসজিদে দাঁড়িয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে কাবার দিক মুখ করে দাঁড়িয়ে স্বীকৃতি দিচ্ছি, আল্লাহ আমি শুধু তোমারই গোলাম। আমি তো মসজিদে বেরিয়ে সে গোলাম হতে পারছি? আমরা ওই মসজিদে দাঁড়িয়ে প্রতিদিন ওয়াদা দিচ্ছি, রব্বুল আলামিন আমি তোমার ছাড়া আর কারোর সাহায্যের পরোয়া করি না, আর কারোর সাহায্য চাই না, একমাত্র তোমার সাহায্য চাই। আমরা কি মসজিদে বেরিয়ে সে আল্লাহর কাছে ধর্ণা দিচ্ছি? এইগুলো আজকে মেলাতে হবে, এইখানে ঠিক করতে হবে। সম্মানিত উপস্থিতি, ইসলাম যেটা জানবো, কোরআন যেটা জানবো, তার উপর আপনার আমার অবিচল বিশ্বাস থাকতে হবে, সেটাকে মেনে নিতে হবে, সেটাকে নিয়ে সামনে এগোতে হবে। আজকের 5ই 35শে জুলাই যে আন্দোলনের বিপ্লব সংগঠিত হয়েছে, এখান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাসের এর চেয়ে আর বড় শিক্ষা হতে পারে না। আমরা আগে পড়তাম আফগানিস্তানে আল্লাহকে দেখেছি, আমি মনে করি এখন আমাদের বলার সময় এসেছে বাংলাদেশে আমরা আল্লাহকে দেখেছি। কারণ নিরস্ত্র ছাত্র জনতা, আরেক পাশে হচ্ছে ফেসিবাদী সর্বোচ্চ মারণাস্ত্রধারী বাহিনী, তারা একদিকে উভয় হেলিকপ্টার ব্যবহার করে আর নিচে অহরহ পাখির মতো গুলি করেও এই নিরস্ত্র ছাত্র জনতাকে থামাতে পারে না। এরা একমাত্র এই সাহায্য আল্লাহর পক্ষ থেকে এসেছে, অন্য কোনোভাবে এই সাহায্য আসে নাই। এটা আমাদের বীরত্ব নয়, যারা শহীদ হয়েছে এই শহীদের জজবা এবং আল্লাহর কাছে তাদের শাহাদাত কবুল হওয়ার কারণে আজকের এই বিজয় আমরা পেয়েছি। তাহলে আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে রসুলের সেই কথা, দুনিয়ার সবাই যদি আপনাকে ধ্বংস করতে চায় কিছুই করতে পারবে না আল্লাহ যতটুকু নির্ধারণ করে তা ছাড়া। ঠিক একইভাবে দুনিয়ার সবাই যদি আপনাকে বাঁচাতে চায় কিছুই বাঁচাতে পারবে না যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য নির্ধারণ করেছে। অতএব সেই আল্লাহর উপরে আপনার আমার আস্থা বিশ্বাস থাকতে হবে অগাধ, এখানে কোনো সন্দেহ সংশয় কিছু থাকলে হবে না। সেই আল্লাহর পথে ব্যয় করার সময় ওই নিয়ত করে ব্যয় করে, রব্বুল আলামিন আমার সর্বোচ্চ ত্যাগ কুরবানি দিয়ে দিলাম, তুমি এই জমিন আর বাতিলের হাতে আর কোন দুর্নীতিবাজদের হাতে দেও না, আল্লাহ অবশ্যই কবুল করবে। সম্মানিত উপস্থিতি, 3 নম্বর যে কাজটা সেটা হচ্ছে আপনার আমার কথা এবং কাজের মিল থাকতে হবে। জামাত ইসলামের কর্মী হবে একজন আদর্শের কর্মী, তিনি সমাজের কাছে একটি স্যাম্পল হিসেবে দাঁড়াবেন। তিনি যে কোরআন যে ইসলামের দিকে ডাকেন, বাস্তব তিনি তা উদাহরণ।
তার তাকওয়া, তার পরহেজগারি, তার আচার, তার ব্যবহার সবার কাছে হবে সবচেয়ে বেশি আকর্ষণীয়। ওই মহল্লায় সবাই বলবে, যদি ভালো কিছু দেখতে চাও, আদর্শ কিছু দেখতে চাও, ওই ছেলের দিকে তাকিয়ে দেখো, ওই বেটার দিকে তাকিয়ে দেখো, এর মতন ভালো আর কেউ হতে পারে না। তার জন্য আপনাকে গুণাবলী অর্জন করতে হবে, মানুষের সুখে দুঃখে তাদের পাশে যেতে হবে, মানুষের সাথে ব্যবহার হতে হবে মিষ্টি ভাষী। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে যে বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, তুমি যদি কর্কশ ভাষী হতে তাহলে লোকজন তোমার পাশ থেকে সব সরিয়ে যেত, কিন্তু আল্লাহর বড় মেহেরবানি, আপনি কোমল হৃদয়ী, মিষ্টি ভাষী, তাই সবাই তোমার দিকে এগিয়ে আসে। আমাদেরকে সেইটি হতে হবে। সর্বশেষ যে গুণ, সেই গুণটা হচ্ছে আমার আপনার ভিতরে থাকতে হবে। আপনার আমার জীবনের একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা, আর কোনো উদ্দেশ্য থাকবে না। বলতে পারেন তাহলে সংসার, চাকরি, ব্যবসা এগুলো কি হবে? হ্যাঁ, এগুলো থাকবে, এগুলো থাকবে বাঁচার জন্য, আপনার পরিবার চালানোর জন্য, আপনাকে বেঁচে থাকার জন্য। বাঁচবো কি জন্য? বাঁচতে চাই শুধু একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আর কোনো কারণে আমি বাঁচতে চাই না। আল্লাহ রসুলের জীবনে আমরা আলোচনা করছি, তার যে সিদ্ধান্ত ছিল, তার সর্বশেষ তার চাচার কাছে যে প্রস্তাবে তিনি তার জবাব দিয়েছিল যে, চাচা আপনি জেনে রাখেন, আমি যে মিশন নিয়ে এসেছি তার দুইটা রাস্তা, এই দিন কায়েমের সংগ্রাম করতে যাই হয় আমি শহীদ হব, না হলে বিজয় হব, মাঝখানে কোনো রাস্তা নাই। অতএব আমরা সেই রসুলের উম্মত, আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য হবে, মিশনের লক্ষ্য উদ্দেশ্য হবে একটি, সেটা হয় আমরা বিজয় আর না হলে শাহাদাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই বিজয় দেখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।